হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি দেখো রান্নাঘরে এসে ব্লগটা শুরু করছি। আর দুদিন ঠিক মতন ভিডিও দিতে পারছি না, তার কারণ একটু ব্যস্ত ছিলাম। তো কেনাকাটার ব্যাপার ছিল, ঘরে ঝুল এখনও পর্যন্ত ঝাড়া হয়নি। একটা ঘর ঝেড়ে রেখে দিয়েছি, এখনও আজকে ঝাড়বো ঘরের ঝুল। মানে পুজো চলেই এলো, এই তো আর কিছুদিন পর পুজো। কী বারে পুজো? বুধবার থেকে। তো আমার ঘরের ঝুলই ঝাড়া হয়নি। তো সকালবেলা থেকে ভাবলাম ব্লগ করবো না আজকে, কাজ টাজ একটু বেশি থাকলে ব্লগ করতে একটু যেন প্রবলেম হয়, তাই জন্য ভাবলাম করবো না। তারপর ভাবলাম যে করেই ফেলি। এই যে রান্নাঘর থেকে শুরু করলাম, এখন ভাত বসিয়েছি, সবে ভাতটা বসিয়েছি, মানে এখনো চালটা ধুয়ে দিইনি। আর এই যে তাঁত ঘরে গান হচ্ছে, এই জন্য আমি এখানে সাউন্ড দিই না, মানে অরিজিনাল সাউন্ডটা দিই না, যদি কপিরাইট হয়ে যায় বাই চান্স, ওই জন্য। আর আমার বড় ছেলে কি করছে দেখো, দেখাই চলো। আলু বাচ্চা, আমাদের স্টোরের আলু এসেছে, আলুগুলো বাচ্চা। একটা কাজ দিয়েছি, কম্পিউটার ঘাঁটছিল সকালবেলা গিয়ে, পড়াশোনা বাদ দিয়ে, তাই জন্য ওরা কাজটা কর তারপরে কম্পিউটার ঘাঁটবি। পচা পচা কত আলু, দু বস্তা আলু নিয়ে এলো, অনেক আলু পচা গেছে, ওই আলুগুলো এখনো বসে বসে বাছছে। হাত দিচ্ছে দেখো, বলছে হাতে গন্ধ হয়ে যাবে। ঠিক করে বাছ, বেছে বেছে রাখ। এই আলুগুলো মানে বাদ দিয়ে নেওয়া যাবে, আর অনেকগুলো পচে গেছে একদম, অনেকগুলো। এই আলুটার, এই বস্তার আলুগুলো বেশি পচে গেছে, দেখাই দাঁড়াও কতগুলো পচেছে দেখেছো? মানে বেশিরভাগ আলুই পচা। আর এই আলু এখন স্টোর থেকে বার করলে এত মিষ্টি হবে না, খাওয়া যাবে না। এই যে এগুলো পচা, এর মধ্যে এখন অনেক রয়েছে, ওকে দিয়েছি বাছতে। আমি আজকে ঘরে ঝুল ঝাড়বো, মাও ঘরে ঝুল ঝাড়বে, কখন কি করবো, তাই জন্য বললাম বাছ, বাঁচা থাকলে ঘরে পরে আলুগুলো তুলে রাখবো। আর এখন তো নিয়ে এলো, এই মাত্র নিয়ে এলো, হাতে আমার কাদা লেগে গেছে, এই মাত্র নিয়ে এলো। এটা পচা, এটা রাখ। আর এই আলুগুলো একটু জল জল দেখেছো, একদম ভিজে ভেজা ভাব, এই মাত্র নিয়ে এলো স্টোর থেকে। তো এগুলো একটু না শুকালে ঘরে রাখা যাবে না। এ দে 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 এনে কি হলো?
করতে
এ বাবা দেখো কি অবস্থা আলুগুলো, হ্যাঁ ছি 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 ছি, কত বড় বড় সাইজের আলুগুলো পচে গেছে। এই যে এমনিতে আলুর কত দাম, তারপর এতগুলো আলু পচা।
এটা আমি কখন দেখেছিলাম, ফেলিনি।
আমি ভাতের চালটা ধুয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে আবার। সবার প্রথমে তোমাদের বলবো দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজোতে অনেক আনন্দ করো, অনেক ঘোরাঘুরি করো, অনেক অনেক মজা করো, অনেক খাওয়া দাওয়া করো, অনেক খুশি থাকো, ভালো থাকো। আর অনেক শুভেচ্ছা জানাই, আর অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার জন্মদিনের দিন তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, অনেক ধন্যবাদ। আর একটা বোন কমেন্ট করেছে জন্মদিনের দিন ব্লগ করো। তো সরি, তো ব্লগটা করতে পারিনি, জন্মদিনের দিন ব্লগই করিনি, কারণ আমার দুটো ব্লগ এক্সট্রা ছিল, ফোনে স্টোরেজ ফুল হয়ে যাবে, তাই জন্য জন্মদিনের দিনকে কোনো স্পেশাল কিছু ছিল না, সেই জন্য আর ব্লগটা করা হয়নি। মানে আগামীকাল সিক্স অক্টোবর আমার জন্মদিন, তো কাল আমি আর ভিডিও করিনি, বড় ভিডিও করিনি, অলরেডি বড় ভিডিও ছিল সেই জন্য। আর জন্মদিনের দিন ব্লগটা করার জন্য একজন কমেন্ট করেছিল, তার নামটা বলি, প্রিয়া বণিক। তো সরি বোন প্রিয়া, আমার ব্লগটা করতে পারিনি আমার জন্মদিনের দিন, তো তার জন্য সরি। আর তারপর জানাই আমাদের বাড়ির সামনেই মন্দির, বাড়ির সামনেই দুর্গা মন্দির, পুজো হচ্ছে, তো মাইক তো বাজবেই। তো মাইক বাজার জন্য আমার কিন্তু ভয়েস দিতে একটু তোমাদের শুনতে সমস্যা হবে, কারণ বাইরে ব্যাকগ্রাউন্ডে গান চলছে আর আমি ঘরে দরজা জানলা দিয়ে ভয়েস দিচ্ছি, তবুও কিন্তু সাউন্ড যাবে। তবুও এখন মাইকের সাউন্ডটা কম আছে, এরপর মানে আরও বাড়বে তুলনার বাইরে, কারণ আমাদের পাড়ার মাইকগুলো এত জোরে জোরে বাজায় না, সে কি বলবো, মানে ঘরের দরজা জানলাগুলো গিপ গিপ করে কাঁপে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমীর দিন, অষ্টমী আর সপ্তমী তো একই দিনে হচ্ছে, তো প্রচুর জোরে জোরে মাইক বাজবে, জানি না আমি কিভাবে ভয়েস দেবো। আগের বার তো খুব কষ্ট করে ভয়েস দিয়েছিলাম, মানে তাও সাউন্ড চলে গেছিলো, তো এবারও তাই হবে। তো প্লিজ প্লিজ পুজোর কটা দিন একটু কষ্ট করে দিদিভাইয়ের ভিডিওটা দেখে নিও। আমি জানি সবাই ঠাকুর দেখতে বেরোবে, কেউ আর ভিডিওটা দেখার সময়ই পাবে না। ঠাকুর দেখে যদি একটু সময় পাও তাহলে আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো। তো যাই হোক, তারপর বড় ছেলেকে তো আলু বাছতে দিয়ে দিয়েছি সকালবেলা, এখন পুজো তো সামনে, এখন আর পড়তে বসবে না, বইয়ের মুখটাই খুলে দেখবে না, তাই কম্পিউটার নিয়ে বসে আছে। মানে অল টাইম কম্পিউটার, সারা দিনটা বাড়িতে স্কুল না থাকলে সবসময় কম্পিউটারে কী যে করে, গেম খেলে না কি করে আমি জানি না। তো বারবার কম্পিউটার খুলছে বন্ধ করছে, সেই জন্য আমি বললাম একটু কাজ কর, আলুগুলো এনেছে, আলু পচাগুলো বার বাদ দিয়ে দিয়ে আলাদা করে রেখে দে। কিন্তু এই যে পচা আলুগুলো হাত দিতে গিয়ে যা কাণ্ড করলো, তো এখন আলু বাছছে, আমি ভাত বসিয়েছি, মা ঘর ঝাড়বে, ঘরের কাজ করছে। খুব লেট করে এবার ঘরগুলো ঝাড়া হলো, তা না হলে মানে ঘর অনেক আগেই ঝাড়া হয়ে যায়। আর তো যাই হোক, আমি এই যে মাছটা নিয়ে এসেছে, মাছটা কাটতে বসে মাছটা আমি আর কাটতে পারছি না, আর ওইদিকে ভাতের চালটা ধুয়ে দিয়ে এসেছি, আর মাছটা এসে কাটতে বসে কাটতে পারছি না, তার কারণ মাছটা অনেকটা বড়, আবার বটিতে একটুও ধার নেই। তারপরে আবার সিলভার কাপ মাছ, এই মাছটা আবার একটু মানে শুকিয়ে গেলে না আঁশটা আর ছাড়ানো যায় না, ভাবলাম বটি দিয়ে আঁশটা ছাড়িয়ে নেবো, কিন্তু ওই যে মাছটা অনেকক্ষণ আগে এনেছে তো, দিয়ে মাছের ওপরটা না পুরো শুকিয়ে গেছে, খোসা আঁশটা শুকিয়ে গেছে, তাই জন্য মাছের আঁশটা ছাড়ানো গেল না, খুব দেরি হলো মাছটা ধুতে। ওই মাছ ধুতে যে কত সময় লাগলো কি বলবো। আর ওই বাবার জন্য ছোটো ছোটো চারাপোনা মাছগুলো নিয়েছি, বাবা তো এই বড় মাছ খাবে না, তৈলাক্ত মাছ, এই মাছে তেলটা একটু বেশি, সেই জন্য এই মাছ বাবাকে দেওয়া যাবে না। আর মাছ বাছতে বাছতে দেখো ভাতের জল একদম পুরো শেষ, ভাত তো হয়েও গেছে একদম গমে গমে ভাত হয়েছে, কাঠ দিয়ে গেছিলাম, ভাত হয়ে গেছে, তা ভাতটা নামাবো এবার। আর আমার শ্বশুর মশাই ফ্যানে ভাত খেতে ভালোবাসতো আগে, এখন ফ্যানে ভাত দিই না, কারণ ফ্যান খাওয়া বাবার চলবে না, বাবার প্রচুর পরিমাণে কাশি হয়েছে, এত কাশছে মানে দম আটকে যাওয়ার মতন কাশি হয়েছে, তো সেই জন্য বাবাকে ফ্যানে ভাত দেওয়া যাবে না। ফ্যানে ভাতটা খেতে খুব পছন্দ করতো, আর ওই যে অঙ্গনওয়াড়ির খিচুড়িটাও পছন্দ করতো, এখন অঙ্গনওয়াড়ির খিচুড়ি বন্ধ স্কুলে ওই পুজোর জন্য আর কি, আগে থেকেই বন্ধ থাকবে।
তো যাই হোক, তার জন্য বাবার একটা আলাদা তরকারি যেটা প্রেশার কুকারে করে দিই, মানে জলখাবারে খাওয়ার জন্য। পেঁপে, আলু, মুসুর ডাল, সব রকমের সবজি যা থাকে বাড়িতে, পটল, মানে সব রকমের সবজি দিয়ে আর কি একটু প্রেশার কুকারে সেদ্ধ করে দিই। ওই ঝোলটা দিয়ে আমার গুবলু সোনাও খেয়ে নেয় জলখাবারে, আর আমার শ্বশুরমশাইও খেয়ে নেয়। আর ভেন্ডিও নিয়ে এসেছে আমার শাশুড়ি মা, যে পেঁয়াজ ভেন্ডি কেটে রেখে দিয়েছে, ভেন্ডিটা ঝাল করতে বললো। ওই মাছটা জলখাবারে দুটো ভেজে নিলাম, অনেকটা মাছ তো দুটো ভেজে নিলাম, বড় ছেলে আর ছোটো ছেলেকে ভাত দিয়ে খাওয়াবো বলে। আর ভেন্ডিটা ঝাল করব আর মাছটা আলু দিয়ে একটু ঝোল করব। ব্যাস, তাড়াতাড়ি রান্না বান্না সেরে আবার ঝুল ঝাড়তে হবে, জামা কাপড় আছে ওগুলো কাচবো, কখন কি করবো, আবার গুবলু সোনাকে খাওয়াবো, ঘুম পাড়াবো, মানে ঘরের ঝুল তো ছাড়তেই হবে, কারণ পুজোর সময় ঘরের মধ্যে ঝুল রাখা যাবে না, কারণ পুজোর আগে ঘরের ঝুল ছাড়তে হয়। মহালয়ার আগে কিন্তু ঘরগুলো ঝেড়ে ফেলতে হয়, কিন্তু সেটাও আমি করতে পারিনি কাজের চাপে। ঘর ঘরের ঝুল বলতে ঠাকুর ঘরের ঝুলটা কিন্তু মহালয়ার আগে ঝেড়ে ফেলতে হয়, তো ঠাকুর ঘরের ঝুলটা মহালয়ার আগে ঝেড়ে নিয়েছি খুব কষ্ট করে। আর আজকে ওই যে বাইরে বারান্দাটা, তারপরে আরও দুটো ঘর আছে, ওইগুলো ঝেড়ে নেব। খুব বেশি ঝুল নেই, তবুও ঝাড়তে হবে, মানে হালকা হালকা ঝুল হয়ে গেছে। আমি তো ঝেড়েছিলাম একবার, তবু এখন হালকা ঝুল হয়েছে, তো ঝেড়ে নিয়ে একটু দেওয়ালগুলো একটু মুছে নেব। আর নিচের বারান্দাটা আমি ঝেড়ে দেবো, কারণ মা ঘরগুলো ঝাড়তে পারিনি খুব, মানে আমাদের সে বাংকার বলে না সানসেট, সেই সব জিনিস আছে নিচের ঘরগুলো, উপরের ঘরে নেই, তবে নিচের ঘরে ওই সানসেটগুলো আছে। তো ওর ওপরে অনেক রকমের জিনিস আছে, এটা ওটা, সেই মানে কি বলবো ব্ল্যাঙ্কেট, তারপরে র্যাক, তারপরে কাঁথা, তারপরে অনেক কিছু জিনিস আছে। প্রত্যেকবার আমরা কি করতাম জানো তো, ওর ওপরে উঠে পড়তাম আমি, দিয়ে সব জিনিসগুলো আমি নামিয়ে দিতাম, আর মা ধরতো, আর আমি ওগুলো ঝেড়ে মুছে দিতাম, তারপরে মা একটা একটা করে তুলে দিত, আমি পরিষ্কার করে নিতাম ওই জায়গাটা, এরকম করতাম। তো সেই সব জিনিস তো এবছর আর নামানো হয়নি, পরিষ্কার করা হয়নি। আর কি বলবো, এত ঘর ঝাড়া কি একার পক্ষে সম্ভব? আর সমস্ত কাজ সেরে, সংসারে সব কিছু কাজ সেরে ঘরে ঝুল ঝাড়া মানে একটা এনার্জিরও তো ব্যাপার থাকে। দেখো এই সকালবেলা উঠে ঘরগুলো ঝাড় দিলাম, মুছলাম, তারপরে রান্না বান্না করবো, ধোয়া মাজা করবো, তারপরে আবার ঘরে ঝুল ঝাড়া, ও অসম্ভব। তা যাই হোক, ঝাড়তে তো হবেই, কিছু করার নেই। তো কিছু কিছু মানে খুব যে গুছিয়ে যে সুন্দর করে আগে যেমনি ঝাড়তাম সেইটা আর পারবো না, ওই হালকার ওপরেই ঝাড়তে হবে। অত আর ধৈর্য আর শক্তি ক্ষমতা নেই, সত্যি বলছি। আমার আর আগেকার মতন গায়ের শক্তিটা কমে গেছে। আগে যেমনি লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াতাম, বিয়ের পরের কথাই বলছি, আগে লাফিয়ে ঝাঁপিয়ে বেড়াতাম আর এত কাজ করেছি, এত কাজ করেছি, এখন আর সত্যি পারি না। কোমরে প্রচণ্ড ব্যথা করে, আমি মানে পায়ে যন্ত্রণা করে বেশি কাজ করলে, মাথা যন্ত্রণা করে, শরীর টলবে, এরকম হবে, তো পারি না সত্যি করে। তো যাই হোক, আর ওই সে কি বলে শিঙি মাছ, ওই যে মাছগুলো দেখালাম, ওই মাছগুলো হচ্ছে শিঙি মাছ, ওটা আমার বড় নন্দায় দিয়েছে। বড় নন্দায় তো দিল্লিতে থাকে, তো এখন পুজোর সময় বাড়ি এসেছে। তো বড় নন্দায় বাজার থেকে ওই শিঙি মাছগুলো কিনে নিয়ে এসেছে, দিয়ে বাবাকে দিয়েছে, বলেছে রান্না করে খাই খাওয়াতে। কিন্তু বাবা জানো তো শিঙি মাছ খায় না একদম, মানে খেতে পারে না। যেমন কিনা আমিও শিঙি মাছ, তারপরে ওই লাঠা মাছ, জিওল মাছ এগুলো খেতে পারি না। খেতে পারি না বলতে জিওল মাছটা আমার খেতে নেই, কিন্তু জানি না কেন আমার মা ছোটোবেলায় বলতো যে কখনো ওই জিওল মাছ খাবি না, জিওল মাছটা খাওয়া মানা আছে, সেই জন্য আমি কোনোদিনও জিওল মাছ খাই না, আর খেতেও আমার কখনো ভালো লাগে না, আমি কোনোদিনও টেস্ট করে দেখিও নি। তবে লাটা মাছটা খেয়েছিলাম, আমার গুবলু সোনা বড় ছেলে সব যখন হয়েছিল আর কি, তখন ওই পাতলা পাতলা ঝোল করে দিত জিরে বাটা দিয়ে আমার শাশুড়ি মা, তখন খেয়েছিলাম। কিন্তু ভালো লাগে না, বিচ্ছিরি লাগে আমার খেতে। ওই চ্যাং মাছ, চিংড়ি মাছ না কি বলে, সেই সব মাছগুলো আমি খেতে পারি না একদম। তো যাই হোক, এই চিংড়ি মাছটা এনে দিয়েছিল, কিন্তু যেদিন এনেছে সেদিন আর রান্না করা হয়নি। পরের দিন করে করতে গেছি, দেখছি মাছগুলো জলের মধ্যে ঝিয়ানো ছিল, তো দেখছি মরে গেছে মাছগুলো। কিছু মাছ মরে গেছে, কিছু মাছ বেঁচে ছিল। তো যাই হোক, যেগুলো মরে গেছে সেগুলো ফেলে দেওয়া হয়েছে, আর যেগুলো জ্যান্ত ছিল সেই মাছগুলো তো একটু জিরে বাটা দিয়ে ঝোল করে দিলাম। ওটা আমার জেঠু শ্বশুর, তারপর আমার শাশুড়ি মা আবার খায় এই মাছটা, আমার বড় ছেলে আবার খেতে ভালোবাসে, তো ওরাই খেয়ে নেবে। আমার শ্বশুর মশাই তো খায় না, এই মাছ খেতে পারবে না। বাবাকে মা জিজ্ঞেস করলো, বাবা বললো খেতে পারবো না, আমার বমি পাবে, কারণ বাবা কোনোদিনও খায়নি সেই জন্য। আর আমাদের মাছটা ওই যে ঝোল করলাম, আর বাবার জন্য ওই ছোটো যে চারাপোনা মাছগুলো এনেছিল ওটা পেঁপে দিয়ে তরকারি করে দিলাম, পাতলা ঝোল করে দিলাম, যেমন রোজ করছি এখন। আর এই যে দেখো উনুনটা রান্না হয়ে গেছে, উনুনের ঝিঁকগুলো ভেঙে গেছে, একটু মাটি দিচ্ছি আর বারবার ভেঙে যাচ্ছে, তো উনুনটা একটু ভালো করে নিকিয়ে নিলাম। দিয়ে তারপর খুব বেলা হয়ে গেছিলো বলে আমার গুবলু সোনাকে খাওয়াতে গেলাম, ঘুমিয়ে যাচ্ছে ও, তো খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কড়াইটা আমি আর মাজতে সময় পাইনি, কড়াইটা আবার মা মেজে নিয়েছে। তো আমি এই যে ঘরে ঝুলগুলো ঝাড়তে এলাম, খুব বেশি ঝুল নেই, হালকা ঝুল আছে, কিন্তু ঝাড়তে হবে, কোণে কোণে যে ঝুলগুলো হয় সেই ঝুলটা হয়েছে। আর এমনিতে আমাদের বাড়িতে খুব নোংরা, তারপরে ঝুল পোকা মাকড় একটু বেশি আছে, ঝুলটা খুব তাড়াতাড়ি হয়। আর রাস্তার ধারে বাড়ি বলে বোধ হয় না কি কে জানে, কারণ প্রচুর সবসময় গাড়ি ঘোড়া চলে তো, হাওয়া ধুলো বালি যা আছে সব একদম উড়ে উড়ে বাড়ির ভিতরে আসে, তার জন্য হতে পারে। আর বাপের বাড়িতে জানো তো যখন ঝুল ঝাড়তাম, আমাদের বাপের বাড়িতে, আমার বাপের বাড়িতে দুর্গা পুজোর আগে ঝুল ঝাড়তে নেই, তখন মানে ঝুল ঝাড়া কমপ্লিট হয়ে যায়। লক্ষ্মী পুজো হয় না, ওই লক্ষ্মী পুজোর আগে ভাদ্র মাসে ঝুলটা ঝেড়ে নিতে হয়। তার আগে লক্ষ্মী পুজোর আগে আমাদের ঘরে লক্ষ্মী পেতে পুজো হতো, যেটা মা করতো, তো ওটা আবার ঠাকুরমশাই এসে পুজো করতো না, ওটা কিন্তু মা করতো দেখতাম পুজোটা। তো ওই পুজো করার আগে কিন্তু আমাদের ঘরে ঝুলটা ঝেড়ে ফেলতে হতো। তখন আমাদের বাপের বাড়িতেও কিন্তু সানসেট আছে, ঘরেতে, বাইরে বারান্দায়। আমাদের আমার বাপের বাড়িতে তো তোমাদের দেখিয়েছি তিনটে ঘর, ছোটো ছোটো তিনটে ঘর, একটা বারান্দার মতন, কিন্তু ওটা ঘরের মতনই। ওই বারান্দাতেই আমি আর মা থাকতাম, ওই ঘরে থাকতামই না। তখন ওই ঘরে ঝুল টুল ঝাড়া, পরিষ্কার করা সব কিছু আমি একাই করতাম। মা রান্না করতো আর আমি ঘরের ঝুলগুলো ঝেড়ে ঘর একদম পুরো পরিষ্কার করে ফেলতাম। আর কি করতাম জানো তো, মানে ঘরের জিনিসগুলো শুধু, যেটা আমি শ্বশুরবাড়িতেও এখনও করি, ঘরের জিনিসগুলো শুধু চেঞ্জ করতাম। এই খাটটা এদিকে ঘুরিয়ে দিই, প্রত্যেকবারই আমি এটা করতাম, এই খাটটা এদিকে ঘুরিয়ে দিই, শোকেসটা এদিকে ঘুরিয়ে দিই, আলনাটা এদিকে ঘুরিয়ে দিই, কেমন লাগবে মা দেখি তো। এই এইটা অভ্যাসটা আমার এখনও পর্যন্ত যায়নি। আমি নিচের ঘরেও করতাম আমার বিয়ের পর, ঘরের খাটটা সরানোর চেষ্টা করতাম, তারপরে ঘরের শোকেসটাকে এদিক ওদিক করার চেষ্টা করতাম। তাহলে কি বলতো, ঘরটা ঝাড়ার পর না ঘরের জিনিসগুলো যখন আলাদা হয়ে যায় না, মানে জায়গাগুলো চেঞ্জ হয়ে যায়, তখন না ঘরটাকে পুরো নতুনের মতন লাগে। মানে কি বলতো, ঘরের মধ্যে যখন থাকতে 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 মানুষ বোরিং হয়ে যায়, দূর এই ভালো লাগে না ঘরের ভেতর থাকতে আর, তখন ঘরের জিনিসগুলো একটু সাজিয়ে গুছিয়ে একটু জায়গাটা এক্সচেঞ্জ করে দিলে না ঘরটা পুরো নতুনের মতন লাগে, মনে হবে যেন এটা আমার ঘর না, এটা পুরো নতুন ঘর, খুব ভালো লাগে সত্যি করে। তো আমিও বিয়ের আগে কিন্তু ওটাই করতাম, ঘরের খাট, তারপরে টিভি ছিল, টিভি টেবিল, আলনা, এগুলো সব সাইড করে এদিক ওদিক সরিয়ে দিতাম, প্রত্যেক বছরই তাই করতাম। খুব ভালো লাগতো ওটা আমার করতে, ঘরের জিনিসগুলো আলাদা হয়ে থাকতো, দেখতে সুন্দর লাগতো। তো যাই হোক, তারপরে এই যে ঘরের ঝুল টুল ঝাড়লাম, নিচের বারান্দার ঝুলটা ঝাড়লাম, মা এখন ঘরের ঝুলগুলো ঝাড়ছে নিচের ঘরে। তারপরে বারান্দাটা আমি হাতে করেই মুছলাম, তার কারণ সিঁড়িগুলো মুছবো বলে, সিঁড়ি তো ওই ঘর মোছা লাঠি দিয়ে মোছা যায় না ভালো, কোণেগুলো কোণগুলো দেওয়া যায় না, কারণ ওই লাঠিটা তো গোল না, সেই জন্য মোছা যাবে না বলে আমি হাতে করে সিঁড়িগুলো একটু ভালো করে মুছে নিলাম। এই যে দেওয়ালগুলো, দেওয়ালগুলো তো আর ঘর মোছা লাঠি দিয়ে ভালো করে মোছা যাবে না, যাবে না কেন, যাবে, তবে ভালো করে হবে না, এই যে চেপে চেপে হাতে করে মুছছি তো সেটা তো আর হবে না। তবে একটা দিন, ওই রোজ রোজ তো আর হাতে করে মুছবো না আমি, সম্ভব নয়, কারণ তোমরা তো দেখেছো ঘর সমস্ত ঘরগুলোই তো আমি হাতে করেই মুছতাম, সেটা আর এখন আর সম্ভব নয়। মানে ঘর মোছা লাঠিটা এনে থেকে আমার কত যে হেল্প হয়েছে তার ঠিক নেই, আমার খুব কষ্ট হতো ওই হাতে করে ঘর মুছতে, প্রচণ্ড কষ্ট হতো। তারপর ঘর ঝেড়ে আমি কিন্তু জামা কাপড় কাচাকুচি করেছি, তারপর চান টান করে যে খেতে বসেছি। আর এটা হচ্ছে মাছের তেল, ওই মাছের তেল ছিল একটু, সেটাও ভেজেছিলাম। আর ওই ভেন্ডির ঝাল করেছি আর মাছের ঝাল, মাছের ঝোল করেছি, আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো বড্ড খিদে পেয়ে গেছিলো, আমি খেতে তো আমার অনেক দেরি হলো, সাড়ে তিনটে বেজে গেছে।
ভালোই বৃষ্টি হয়েছে, ছাদটা ভিজে গেছে আর প্রচুর মেঘ। এই যে দেখো, বাবা চুলটা বেশ শাকচুন্নি লাগছে। হ্যাঁ, বৃষ্টি এখনো পড়ছে, হালকা হালকা পড়ছে, সিপ সিপ করে। এখন পৌনে পাঁচটা বাজে। আমি ভয়েস ভিডিওটা ভয়েস দিয়ে এই ছাদে একটু এলাম। আমার বর ঘুমোচ্ছে, এখনো দোকান খুলিনি, ডেকে দিই গা। সকাল থেকে আজকে ভালোই মেঘটা দিয়েছিল। গান হচ্ছে, শুনতে পাচ্ছ? দুর্গাপুজোর প্যান্ডেলের ওখানে। আমাদের বাড়ির সামনে পুজো হয়, এখনো পর্যন্ত কিছুই হয়নি, না প্যান্ডেল, ঠাকুরের রং, কিছুই হয়নি এখনো। পুজোর দিন হবে, সব কাজই লেটে হয়। আর গান চালাবে যখন হবে না, পঞ্চমীর দিনই গান চালাবে, তো এত জোরে মাইক বাজায় আর এত মাইক হয় না, কিচ্ছু ভয়েস দিতে পারবো না আমি। আমাকে পুজোর কটা দিন জন্য ভিডিও আগে থেকে করে রাখতে হবে, কারণ ভয়েস দেওয়া অসম্ভব। মানে পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, কি পুড়ছে।
হুম, দুধ পোড়ার মতো গন্ধ বার হচ্ছে। আমার নিজেরই মনে থাকে না, দুধ বসিয়ে দিয়ে আসি, দিয়ে দুধ গ্যাস বন্ধ করতে ভুলে যাই। চুলটা দেখেছো, এইভাবে এইভাবে করলে তবে ভালো বোঝা যাচ্ছে, কারণ আমি তো হাইলাইটটা করেছি চুলটা মাঝখান থেকে সিঁথি করে, মাঝখান থেকে সিঁথি করলে ভালো বোঝা যাচ্ছে, বোঝা যাবে। দাঁড়াও দেখাই। এই দেখো, আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু অনেকের ভালো লাগছে না। বাপরে, কি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, কি পড়ছে। আমি তো দুধ বসাইনি, দেখি ওদেরকে ডেকে দিই গা। খাবি না ও?
কি ছ্যাঁচড়া
ওই জন্য তুমি ট্যাং ট্যাং করতে করতে চলে এসছো, নেটটা কানেক্টিং হচ্ছে না বলে।
ছ্যাঁচড়া নেট
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, থাকবো না আর একা একা। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। বেশি ক্যাডবেরি খেলে মোটু হয়ে যাবো।
না
হুম, ফ্রিজে রাখতে হবে না, এমনি রাখ।
রেখে
হ্যাঁ রেখে দিও, ফ্রিজে রেখে দিও, কালকে খাওয়া পরে রেখে দিয়ে আসবি তাহলে।
থাক রেখে দিই।
খেয়েছো? হুম,
না
ফোন তোকে দেবো না, আর নেট কানেক্টিংও দেবো না।
হুম
ভাগিয়ে আনছে, সারাদিন কম্পিউটার নিয়ে বসে আছে।
হুম ছুরিটা
সন্ধ্যে লেগে গেল ভিডিওটা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমরা এখন কোথায় বসে আছি জানো? এই তো জানলার ভিতর। কি করলি? দেখি দেখি, বড় নাচাচ্ছে। ওরে বাবারে, লেগেছে লেগেছে। আর আমরা এখন জানলায় বসে আছি, মাথায় ঠোকা খেয়েছে। দেখি ভুড়োটা নাচা, দেখি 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 দেখি।
বাইরে কি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, জানলার উপর বসে বসে ভিডিওটা ডাউনলোড করছি, এই আপলোড করছি। ছাদে তো যেতে পারছি না, জল পড়ছে যে, কখন যে হবে ভগবান জানে। আজকেও মনে হয় ভিডিও দিতে পারবো না। গরম মিষ্টি বানিয়ে ফেললাম দেখো, হুম হুম, ঠান্ডা মিষ্টিকে গরম মিষ্টি বানিয়ে ফেললাম। নরম হয়ে গেছে সত্যি সত্যি। যা ঠান্ডা, এত কাশি হয়েছে, এই ঠান্ডা মিষ্টি খেয়ে মরে যাব। কি সুন্দর নরম হয়ে গেল তুলতুলে। গরম মিষ্টি খেতে ভালোবাসো, গরম গরম খাবার। বাড়লে একটু বাড়লে বাড়লে একটু বাড়লে বাড়লে একটু বাড়লে বাড়লে
আবার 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 না আবার না আবার না।
আবার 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 আবার
এটা খাবা? আচ্ছা বেশ, না।
গোটাটাই মুখে ভরে দিচ্ছে। দেখ দেখ কি সুন্দর বাড়লে বাড়লে আবার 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 আবার, বাহ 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 বাহ।
হুম, বললে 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 হ্যাঁ।
যে কালো রঙের একটা ড্রেস এনেছিলাম না, ওই সব কটার মধ্যে যে কালোটা ছিল, কালোতে একটু ছাপা ছাপা ছিল না, কুর্তি, কুর্তিগুলোর মধ্যে কালো রঙের যে ছাপাটা ছিল সেটা গায়ে আমার হয়নি, ওটা চেঞ্জ করতে হয়েছে। তো সে সেদিন আর ভিডিও ভিডিও করিনি, চেঞ্জ করতে গেছিলাম, দিয়ে এটা এনেছি, এই কালোটা নিয়ে এসেছি। এটাও ভালো লাগছে, এটা অলরেডি আমার একবার পরা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে এটা। খুব বেশি দাম না, ওই একই ছশো দশ, ছশো দশ টাকা। এটা এই জামাটা দেখো, এটা দেখো, এখানে ছোট্ট ছোট্ট চুমকির কাজ আছে, জরির কাজ আছে, খুবই সুন্দর কুর্তিটা, খুবই সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে। মানে ওটার থেকে এটা বেশি ভালো লাগছে। এই যে তোমাদের আর একবার দেখাই এই শাড়িটা, এটা মল থেকে নিয়েছিলাম, শপিং মল থেকে, তোমাদের দেখিয়েছি এটা। এইটার পাড়টা দেখতে পাচ্ছ? পাড়টা হচ্ছে গোলাপি, হালকা গোলাপি আছে, এই যে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু গোলাপি। এই যে এই পাড়ের ম্যাচিং আমি ব্লাউজটা নেব, তাহলে দুটো শাড়ি দিয়ে আমার হয়ে যাবে, কারণ ওই শাড়িটাও তো এরকম গোলাপি গোলাপি কালার। আমি শাড়ি ভালো করে গুছিয়ে রাখতে পারি না, এই হচ্ছে মেন সমস্যা। এই যে এই যে
এই যে এই শাড়িটা আমার বেশি ভালো লেগেছে। এই শাড়িটা দেখে মনে হচ্ছে কত দামি শাড়ি, কিন্তু খুব বেশি দাম না, সাড়ে চারশো। বিশ্বাস হচ্ছে না তো, সাড়ে চারশো। তো চলো এখন বাজে দশটা চল্লিশ, মানে এগারোটা বাজতে চললো। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।